আমরা ঝগড়া করি এমন ভাবে যেন আমি জান্নাতি। না না, জান্নাতীরা ঝগড়া করে না। ঝগড়া করার যদি অধিকারী থাকতো সিদ্দিক আকবরে করত, কারণ উনি সার্টিফিকেট পেয়ে গিয়েছেন। এরপর উনি কি করেছেন জানেন? ফারুক আজম কান্না করেছেন ঈদের দিন, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, তারপরে কান্না করছেন। ও ফারুক আজম কেন কান্না করছেন? আমার রব বান্দার চোখের পানি বড্ড পছন্দ করে, তাকওয়াটা বড্ড পছন্দ করে, তাই আমি জান্নাত পাওয়ার লোভে হারিয়ে না গিয়ে রবের প্রেমের দিকে হারিয়ে যেতে চাচ্ছি। আল্লাহর ওয়াস্তে বিশ্বাস করেন ভাই, আপনার জীবনে যা লাগবে তার চাইতে হাজার গুণ বেশি আপনার রব আপনাকে দিবে। শুধু একটু দিকে আসেন। এই পর্যন্ত যে যার মতো চলেছে, দেখি কি পাইছেন বলেন। সবকিছুর মূলে আমরা চাই সুখ এবং শান্তি। কয়জন পাইছেন সুখ শান্তি? সবাই শুধু অভিনয় করি। মানুষের যে হাসি দিয়ে ভালো থাকার প্রকাশ করে, এই হাসিকে যদি পোস্টমর্টেম করা হতো 99.99% ফরেন্সিক রিপোর্ট আসতো কি জানেন? সবগুলো ফেক হাসি। সবাই শুধু ভালো থাকার অভিনয়টা করে যাচ্ছে, এখান থেকে কেউ ভালো নাই। গাড়ি আছে, বাড়ি আছে, স্বামী আছে, স্ত্রী আছে, পরিবার আছে, সব আছে, সব আছে। সুখে থাকার জন্য আমরা যা মনে করি সব আছে, এখানে শান্তি নাই। বান্দা এবার পাগলের মতো ভাবতে থাকে, কিরে, যখন আমার ঘরের উপর ছাদ ছিল না তখন মনে করেছিলাম ছাদ থাকলে হয়তো সুখে থাকবো, আজকে আমার পাঁচতলা বিল্ডিং আছে, আমি সুখে নাই। আমার পরিবার আছে, আমি সুখে নাই। এই অন্তর, তোরে কি দিলে তুই শান্তি হবে একটু বল, কি দিলে তুই একটু প্রশান্তি হবে বল। এবার সে সারা দুনিয়া টাকা বিলান করে খোঁজ খোঁজ করতে লাগলো, সে শান্তিটা কোথায় পাবে? সে আমেরিকা চলে যাচ্ছে, সে টুইন টাওয়ার দেখে আসছে, সে অ্যাপেল টাওয়ার দেখে আসছে, বিশ্বের সুন্দর সুন্দর জায়গায় দেখে আসছে। একদিন ভালো লাগে, দুই দিন ভালো লাগে, তিন দিন থেকে সেটাও বোরিং লাগা শুরু করে। মনে রাখবেন ভাইয়েরা, পেয়ে গেলে আর দাম থাকে না, এটাই মানুষের নিয়ম। যারা পায় না তাদের কাছে এটা অনেক দামি, পেয়ে গেলে দাম থাকে না। এবার সারা পৃথিবী সে খুঁজতে থাকলো শান্তিটা কোথায়, শান্তিটা কোথায়, শান্তিটা কোথায়। কোথাও খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত একদিন বিরক্ত হয়ে না পেরে অতিষ্ঠ হয়ে জীবনের উপর যাই নামাজটা বিছে রবের দরবারে সিজদায় ঝুঁকে গেল, রবের দরবারে সিজদায় ঝুঁকে গেল। চোখ দুটি বন্ধ করে সে মাথাকে ঝুঁকাই দিল রহমানের দরবার।
আর অনুভব করতে লাগলো অন্তরের অবস্থাটা কি। দেখা যাচ্ছে অলৌকিক ব্যাপার হয়ে গেল। যত সেকেন্ডের কাঁটা বাড়তেই আছে, তার অশান্ত মনে শান্তির ছোঁয়া লাগতেই আছে। যতই সেকেন্ডের কাঁটা মিনিটে পৌঁছাচ্ছে, তত অন্তর প্রশান্তির জায়গায় মধ্যে ভেসে যাচ্ছে। সে এবার ভাবতে থাকে, আরে এই শান্তিটাই তো আমি খুঁজছিলাম, এই শান্তিটাই তো আমি চাচ্ছিলাম, কিরে এই শান্তি তো কোথাও নাই। এবার মন বলে, তুই দুনিয়ার পিছনে ছুটলি কেন, রবের রহমতের পিছনে ছুটতি, সেখানেই তোর শান্তি হয়ে যেত। রবের দরবার ছাড়া কোথাও শান্তি নাই। আর সে দরবারটা চিনাই দেওয়ার জন্য নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, শেষ একটা আবদার রাখবো। যদি সুখ চান, এটাকে বন্ধ করতে হবে, আর এটাকে বন্ধ করতে হলে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, এটা একদিনে হয় না, এটা এক সপ্তাহে হয় না, এটা এক মাসে হয় না। আপনার আমার কাজ হচ্ছে করে যাওয়া, চেষ্টা করে যাওয়া। একটা উদাহরণ দিচ্ছি, মনে করেন আপনারা 5-6 জন এক জায়গায় বসেছেন, অনেক কথা চলছে, দেখবেন 2-3 মিনিট ভালো কথাগুলা চলে, তারপর থেকে সব বদনামই চলে। একটু খেয়াল করে দেখিয়েন আপনি, আজকে থেকে একটু খেয়াল করবেন জিনিসটা। আপনার আমার জীবনে একটু বসো, আপনার আমার জীবনে চার দোকানে বলেন, ঘরে বলেন, ড্রয়িং রুমে যেখানে বলেন, 5-6 জন এক জায়গায় হলে কিংবা ফোনে 2-3 মিনিট পর থেকে কিন্তু আর ভালো কথা থাকে না। যেমন কেমন আছেন, ভালো আছি, ভাত খাইছেন, খান নাই, পড়ালেখা, বাস এতটুকু। এরপর কিন্তু সব বদনামই চলে। আর বদনাম এমন একটা মারাত্মক ভাইরাস, যেটা আমাদের গুনাহ তো বাড়ায় দেয় দেয়, আমাদের সওয়াবগুলাকেও ধ্বংস করে দেয়, নেকিগুলাকে ধ্বংস করে দেয়। এমনি আমার জীবনে সওয়াব নাই, গুনাহ বেশি, তারপরে যদি আমি গীবত করে করে গুনাহটাই ভারী করি, সওয়াবটাকে নষ্ট করি, তাহলে তো আমি নিজের পায়ে নিজে কুড়াল মারলাম।
ঠিক।
তাহলে আমাকে কি করতে হবে? যেভাবে হোক এটাকে কন্ট্রোল করতে হবে। তো কি করবেন? 5-6 জন এক জায়গায় বললে জিহ্বাটাকে কামড়ায় ধরে রাখবেন। মন চাইবে বল বল বল, আপনি বলবেন দুনিয়া উল্টাই যাবে, আমার রবের অপছন্দের কাজ আমি করব না, করব না, করব না, করব না, করব না। দেখবেন আপনার বুক ফেটে যাবে, আপনার কষ্ট লাগবে, আপনার অস্থির লাগবে, কিন্তু সেটা আজীবন নয়। একদিন দেখবেন আপনার রবের রহমত হবে, আপনি সেটার উপর জয়ী হয়ে যেতে পারবেন, গীবত থেকে আপনি চিরতরে নিজেকে বাঁচাই ফেলতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবার হাজিরি কবুল করুক। হুজুর, একটা অসুস্থ রোগীর জন্য সাহায্য দরকার, আপনাকে সবাই কে অসুস্থটাকে? অসুস্থটাকে মা রোগী লাগবে না? কে? মূল কাহিনীটা একটু বলেন।
কি রোগ? জিবিজি। কোন হসপিটালে? ট্রিটমেন্ট হসপিটালে এখন চিকিৎসাধীন আছে। আচ্ছা আচ্ছা, ডাক্তার কি বলছেন? আইসিইউতে রাখতে হবে 2 মাস পর্যন্ত। ছেলে না মেয়ে? ছেলে। বয়স কত? 23 বছরের একজন ভাই অসুস্থ হয়েছেন। আল্লাহরে খুশি করিবের আরেকখান রাস্তা চলিস। হ্যাঁ, টেয়া দিবে না, জোর হন আলহামদুলিল্লাহ। কাউকে আমি দিতে বলবো না, কাউকে দিতে বলবো না। রবকে খুশি করার জন্য রবের বান্দার সাহায্য যদি দিতে পারেন দিবেন, কিন্তু খবরদার টাকা যেন কেউ না দেখে। পারবেন না দিতে? বুঝেন নাই মনে হয়? এভাবে দিলে একটা রিয়া চলে আসে, আই দি আল্লাহর হামিয়েনো শেষ হন, হামিয়েনো শেষ। মনে রাখবেন, রব তার উপরে দয়া করে যে রবের বান্দার সৃষ্টির প্রতি দয়া করে। একটা পিঁপড়া কুত্তারে পানি খাওয়াইয়া জান্নাতে চলে গেছে না, সেজন্য মনটা বড় রাখবেন। আমি এখন চলে যাব না না, আজি শুনেন, আমার পক্ষ থেকে আমার ভাইকে আমি আমার মাহফিল দিয়ে গেলাম, আপনারা সবাই থাকবেন ইনশাআল্লাহ। শুনেন একটা কথা, হ্যাঁ, মোনাজাত কি না না তুই ওয়াইজ করিবে দেয়, আমি নুম দেয়, আমি একটা তুই নুম দেয় আছে না,
মোনাজাত করে যেতে হবে। মোনাজাত করে মিলাদ আমি করে দিচ্ছি। মোনাজাত করে যাবে? না, এটা আমাদের প্রধান অতিথি আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
কিছুক্ষণ মাহফিল করেন না।
আচ্ছা ওই একবার বারাটা নামাজ আর জীবনের বারাটা বাজে একবার হন মারহাবা। বাহ, কিন্তু আহস কেন তোমার টুকটুক আওয়াজ এনে কেন রাখো, আমি ফলাই করি কেন ফলাই করতে তো। আজকে থেকে প্রত্যেকটা কাজ হবে কাকে নিয়ে? আল্লাহ। জোরে বলেন কাকে নিয়ে? আল্লাহ। জান্নাত দিল আলহামদুলিল্লাহ, আর নহরে ইয়া কিপটে করলো না, দিল আলহামদুলিল্লাহ। মওলা তোমারে চাই, মওলা তোমারে চাই, কারণ তুমি যার সব তার। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি যার সব তার, তুমি নাই যার তার কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? এখানে আপনারা শরীক হবেন, আমি বারবার বলছি, কাউকে দেখানোর জন্য কিংবা বাবা পাওয়ার জন্য নয়। আপনার একজন রবের বান্দা অসুস্থ হয়েছেন, আপনার রবকে খুশি করার জন্য আপনি পার্টিসিপেট করবেন। আমি এখানে অনুরোধ করব, এই এখানে যারা দিচ্ছেন আল্লাহর খুশির জন্য দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নাকি ওই নাম লাইব আর তো হন হম পড়িব না, এত টিয়া দি মারহাবা। এখান সোরা সোরা হতা হয়, সোরা হতা মসজিদে দান করলে আল্লাহ খুশি না নারাজ? তো এই মসজিদের মধ্যে টিয়া তোলের একজনে 1 কোটি টিয়া দি হয় হ কোটি, কিন্তু মনে মনে চিন্তা করার দে আজ 1 কোটি টিয়া দিলে মানুষ তাঁরে হবো তো কোটিপতি বাবা, ঠিক না? আর গরিব রিক্সাওয়ালা আনান গরিব ইদে দিয়ে দুটিয়া। আচ্ছা হসাই অনার আল্লাহ অন্য কবুল করিব 1 কোটি না দুটি আইবে? অমা কেয়া ক্যা অগটিয়া জানো এই ইউতেই বেজাল, ইউতেই বেজাল। উনো ক্যা হক মিতে কোটি দিয়া নাই বেগুনকে আন্নানো দনান বাটপান না ওয়া না, কিছু সতত আছে। শুনেন, ওই 1 কোটির ভিতর বান্দা ছিল, ওই দুইয়ের ভিতরে রব ছিল। জেন্ডার রব। আমি কি বুঝাতে পারছি কথা? সবকিছু হ্যাঁ, শয়তান আপনাকে টানতে দিবে না, ঝামেলা করবে, আপনি এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। আমরা একটা নাতে রসুল পড়বো, নাতে রসুলের মাধ্যমে আপনারা একটু শরীক হয়ে যাবেন। ইয়া নবী, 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 ইয়া আরেকটু জোরে, ইয়া নবী, ইয়া নবী,
নবী, ইয়া নবী, ইয়া নবী,
ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, সবসে আলা আলা हमारा सबसे बाला आला
নবী, हमारा नबी,
अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। क्या खबर कितने तारे खिले छुप गए, पर न डूबे न डूबा हमारा नबी। या नबी, या नबी, या नबी, या नबी, या नबी, या नबी, या नबी,
या नबी।
উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকে রাত্রে থেকে আমরা একটা কাজ করার চেষ্টা করব। রাত্রে ঘুমানোর আগে আমরা সবাই ওযু বানিয়ে ঘুমানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা তো সওয়াব বেশি তারা না বানালে চলিব, আর যারা তো গুনাহ বেশি তারা বানাইব। আমরা রাত্রে ঘুমানোর আগে কি বানাবো? রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলছেন যে ওযু করে ঘুমাবে সারা রাত তার আমলনামায় ইবাদতের সওয়াব লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে। এবং আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এসে তার পক্ষ হয়ে সারা রাত জিকির করবে, সারা রাত জিকির করবে, ওই জিকিরের সওয়াব আল্লাহ তাকে দান করবেন।
দ্বিতীয় নম্বর, শোয়ার পরে যা যা কাজ আছে সব শেষ করে, মানে ঘুমানোর 5 মিনিট আগে সোজা সুজি হয়ে মওলার দরবারে সিলিন্ডার। দাহ দি বউ তকবো, জামাই তকবো, বাই তকবো, বোন তকবো, কেন মওলা আসি দি। প্রত্যেকদিন এই অভ্যাসটা করেন, অজুটা করেন আর তওবাটা করেন। একটু ভাবেন তো, 50 বার যদি জীবনে তওবা করার সুযোগ পান, এই 50 বার তওবার ভিতর যদি কোন রকম একটা তওবা যদি কবুল হয়ে যায়, একটা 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 তওবা, কাম তো শেষ, বেড়া পার। হাজারটা সিজদা নয় জান্নাত যেতে, একটা সিজদা কবুল হয়ে গেলে এটাও জান্নাতি হয়ে যায়। ঠিক আছে? সেজন্য আমরা আজকে থেকে ইনশাআল্লাহ রাত্রে ঘুমানোর আগে কি বানাবো? এবার আপনি মনে করেন শুয়ে গেছেন, হঠাৎ মনে পড়ছে আল্লাহ ওযু তো বানায়নি, তারপর উঠে গিয়ে বানাই ফেলবেন। বলছেন হদ হুজুর হইউন বালা হতা, কিন্তু গরম হালে হইতেন মনের একখান ইয়ান একখান টাইম মধ্যে হইউন মিষ্টির জ্বালাই সারিন্য পারি, ডায়াবেটিসও জ্বালাই হাইন্য পারি। অবাদ্দা হ্যাঁ হই দি হতান কেন গরম ফাল্লা জান্নাতি যারা আছে তারা তুন বানানোর দরকার নাই ও ভাই, আন্নান গুনাহগার জোনু না বানাইবে দে হই দি। এবার তুই নিজের প্রশ্ন করো না জান্নাতি না গুনাহগার, যদি হ গুনাহগার তোরা ঠান্ডা লাভ নাই, শুধু মারার তাই দে। ইয়ে তার কাম মাঝে মধ্যে অজু বানাইবার সময় ওই বলো না, 2 বার 2 নাকি 3 বার 2 নাকি 2 নাকি 9 2 নাকি অনা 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 ইবা অনে নয়, শয়তান শয়তানে গুতা দেখিলে উত্তর নেই, অনেকজন বিরক্ত হয়ে রজু বানায় নবানাইয়ে নামাজ উদ্দ নকরেন। দিয়ে তোকে সালাকি মনে রাখবেন, যতবার ভুল হইব অতবার নতুন করে বানাইবেন। কেডা তুলতে এই কিরে সিডেঙ্গে মানুষ নাই ভালো কেন আরো জোর হনা কেডা তুলতে শয়তানে অনেরা অজু বানাই বেলা জামিলা করে দেখিলে অনেকজন বিরক্ত হয়ে অজু ন বানান ন বানাইলে নামাজ পড়তে নিয়ন তো। এবার ইতের ইতের তলোয়ার দিতে হামলা করিবে, মনে করো অজু বানাই 2 বার 2 3 বার 2 মা বলে কি আচ্ছা ঠিক আছে বিসমিল্লাহির রহমান আবার শুরু করিবে, ইটা আবার গুতাইব ইলে করে 10 বার 12 বার বানানোর পর ইটা হবে কি রে বাইনলে ফিরে ইতারে যত না হরি ইটা তো জোর করে আচ্ছা তক বেটা অজু দে না ফার পাইউস নামাজ তোর জ্বালাইম যা অজু সারে দি দেবেন দে অনতুন অজু কি। এবার বাথরুম তুন বাইর হইয়ারে ওই মুখাত ফসন না মাতন মুখাত ফসন না এমনিতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু পড়িবেন, দরুদ শরীফ পড়িবেন, আর ইনশাস করি হবেন দে শয়তান thank you. এটা হবো দে কি রে তোরা তখন গুতয় তুই হারা thank you একা দিলি নিশ্চয় হোনাকান হারন তুই জানতো বড় কুজারারে কিলে thank you দিও তো অন হইবেন দে একবার দুইলে রসুলে হই দে অজু বানাইতে ফোড়া যদিন পরে গুণা এতদিন পরে। তা আয় যদি একবার বানাইতাম আর আততুন ফুড়া হইতো তো 10 বার, কিন্তু তুই গুতনার হারণে 50 বার অজু বানাই 50 বারে 50 দশন এদিন ফুড়া ফুজি, তুই যতবার গুতাইস এতবার গুণা মাফি গুণা মাফি গুণা মাফি গুণা। শয়তান হব দিতে তার তো বড় কুজরানাদের মনত তাই বলে জিনিস ইতে যত গুতাইব বানাইম দাই, তুই গুড়াত তাক আমি বানাত তাই, তুই গড়াত তাক আমি বানাত তাই, তুই গড়তে গড়তে বিরক্ত হতিনি, আমি বানাইতে বানাইতে বিরক্ত হইতাম না। মনে যাইবেন জয় অন হইবেন ইতে জিততে ইতে জিততে তুমি কে হইতেন না। শয়তান আল্লাহর রবর রহমত নাই, অনল্লাহর রবর রহমত আছে। তাহলে জয় বা অনরব। আচ্ছা এবার অনে যাবেন দে যাই নামাজত দেবেন দে যাই নামাজত থি এবার আগে যে কল নগরী তো কল করে ভুল হয় ভানলার কেন যে কল নগরে ই তো কল করে এবার তার কল দেখো মনে হইবেন দে হচ্ছে তুই তাহার বন্ধু টুকু কেন নো বুঝন ফানলার কল করছি তখন অনর বন্ধু কিন্তু ইতে না করে ইতের মন তুই তো গড়াই দে অনরের দৃষ্টা করে অন হবেন দা তুই এন্ডে গিয়েছ দে না দে কল দে আল্লাহ শয়তান হবো দমা ইতে তো দ্বিতীয় নম্বর পরীক্ষা তো ফাঁস করি ফেলি। শয়তান হবো দাই হার মানতেন না, তুই জেন্ডা যাবি এন্ডে গুতেইম দে। এবার অনেক আল্লাহু আকবার
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
সুবহানাল্লাহ।
এবার উইয়ানোর খেয়াল উইয়ানোর খেয়াল উইয়ানোর খেয়াল উইয়ানোর খেয়াল উইয়ানোর খেয়াল আইন না আরা মনে করে দিই নামাজ কবুল হইতো না, আসলে আর আল্লাহরে নো চিনি একখানা বাবা না এতক্ষণ বইতে কিন্তু এই খেয়াল নয় নামাজত কাইস্তু অনেক শুইতে গিয়ে এদিন খেয়াল নয় নামাজত কাইস্তু, তার মানে অনেক নামাজ যেতে তি অনেক আল্লাহর বেড়ে হাসে জঙ্গ তো ইতের ফেট হরাই এতালে খেয়ালি এন দেন অনেক দূরে ইন্তু সাদ দে অনেক খেয়ালি এনে প্রমাণ করার দন নামাজ নোয়াত আছে দে।
সুবহানাল্লাহ।
যে ঘরত মাল লাইন সুড্ডু কিব না মাথা না বাজি জানে মাল আছে তো অনবিত সড্ডুকন মানে শয়তান দুকন মানে প্রমাণ করতে অনর ভিতরে ঈমান আছে, এতালে হামলাইন দে ঘরত দে অন যদি হাইল হইতেন শয়তান হইতে ধরি লাভ কি যেতে গিয়ে কই যেন শয়তান না ফেরো না ধরে চুরি না মাথা গা শয়তান আবু জাহিলের নজরে কিলে হত্যারনি শয়তানের হামল দিয়ে জাহান্নামত লইজন ইদের এনে গিয়ে কই ইদের আর কি করিব শয়তান হার ফিসুদি লাগে দেয় যার তো ঈমান আছে। আজ তো শয়তান লাগিলে মনে মনে হবেন তো আলহামদুলিল্লাহ তুই আইয়ের আর প্রমাণ করে দিয়েছ আর তোর কিছু হইলে ঈমান আছে।
ইতে গোসাই হুড়ি যাইব গো। আর ইয়া ইতে এখন উনের না নুনের ইতে আর গাইল দে হতে ভাই, ইতে আর গাইল দে বেরি এক গাইল দে মুয়াজ্জিনরে, আর এক গাইল দে বক্তারে। আদে তোরা কুজর অকল I I এই যে সুবহানাল্লাহ এত ওয়াজ করে যাবি বুঝে না সুবহানাল্লাহ কা হওয়া, কারণ ইতে জানে বান্দা যাতে একবার সুবহানাল্লাহ হইবে যদি আল্লাহর দরবারত কবুল হয়ে যাবে, আল্লাহ তারে আসমান জমিনের মাঝখানে যেদিকে খালি জায়গা আছে বেগিনে সওয়াব দিবে না। নিতে জানে এটা লইতে হদে হদুনো চাই না বক্তায় হনার পরে বৎসরতায় সুবহানাল্লাহ হইন্য পারে ইটা হদাই নো হয় ইহা দিবা তুই ন হজ না ইতে তোর তো রেখ কি দে তুই হইন্য পারছ। কারণ সুবহানাল্লাহ হলে তোর রব খুশি, তারপরে কা তুই ন হতি, তার মানে তোর ভিতরে শয়তান ঢুকি দে। তো শয়তান ঢুকি বলে কি বয়রা আইবে না মাতো না বয়রা আইবে না, তুই ঢুকুস তো বিনা অনুমতিতে আয় তোরা আয় মরিস শরবত খাবাই। সুবহানাল্লাহ হর আরো জোর হন সুবহানাল্লাহ। এবার অনেক হবেন নামাজ মধ্যে কিয়াল সে কিয়াল অনেক হবেন মাশাআল্লাহ ঈমান আছে তো হইলে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আহা মোবাইল তো ঠান্ডা ফালাইছে। আচ্ছা তো সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। মারে মার বউ তো কল গতি তো হইল, আবার কল নদিলে কি মনে করে? আচ্ছা তো আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল। ইনকি অনর আইদ দে নেই দে দে। আচ্ছা এবার দিলে দুইয়েন হতা সাইরে অনর লইতে পারেন ন লইতে পারেন। অবতার ধরো মন চাইলে লইবেন মন চাইলে ন লইবেন। আরা ভুল করে দিহন না হতে ইতে দেও আরা বেকুবের মতো লই ফেলায়। আরা যদি হইতাম ইতে যাইস তু দিতে তো না আরা ইয়ে নো বুঝি দি ইতে দিয়ে আরো লই ফেলাই ইতে হতা মানলে ফেরে হাম তো কি এবেলাই হস্ত ন এবার যেতে নামাজ শেষ হবে ইটা আনা হব দে এই নামাজ ইনকে আল্লাহ কবুল করিব না বেড়া। তুই নামাজ দিয়ে দিয়ে আল্লাহর দরবারে দিয়ে দিয়ে সুরা ফাতিহা পড়ো নন্দী ব্যবসার হিসাব করো, সূরা ফাতিহা পড়ো নন্দী জ্ঞান হিসাব করো, এই নামাজকে আল্লাহ কবুল করিবে না? অনেক কেন করিবে ইয়ে ন অবশ্য তুই ঠিক হইস, কিন্তু তোর রব হইলে কবুল না করতু আর রবে কবুল করিব।
সুবহানাল্লাহ।
ইতে হবো তো কেন রে তোর রবে কবুল করিব আর রবে বোধ তোর রবে তুই হবে তো বদ্দা তুই জীবের রবর মান্য সিবাই ন মানি আয় জীবের মানিবি তুই ন মানস। আর রব তো রহমান, আর রব তো গফফার, আর রব তো সত্তার, আর রব তো জব্বার। বান্দার গুনাহ হুন্না নদে জিন নিযুক্তন করে তুই গুতাই দিন আর রবে দেখি তারপরে চেষ্টা করছি না তাহলে আর রবে কবুল করিব। শয়তান হবো তো মাইলে ফেরে রীতি তো চালাক বান্দা না। এই লেগতে করতে একদিন অনেক জয় হবে, একদিনে নয় কিন্তু আজ এর হতাইন যদি ওনারা মনে রাখতে পারেন ইনশাল্লাহ কিছু একখান আমি আর কেন করে সহজ করে হম পরে বদ দাই না জানি। একখান সময় আমি তার মেজাজ বেশি গরম আছে, মোবাইল টোবাইল আছে না হনো ইন বন্ধ করো, ইন ইন বন্ধ করো।
আর করন মিদ্দি আর আর বাপরও বজ্জনে চিনিবেন এন্ডে মুফতি সৈয়দ শামসুদ্দোহা বারি চিনুন না? মুরব্বী কলে চিনিব, যুবক কলে চিনত না। জায়গায় জায়গায় মাথা ভাই ফেলে এটা আলেম, এতলে বড় আলেম, আলহামদুলিল্লাহ। এখন অসুস্থ আছে, আল্লাহ শেফা দান করুক,
আমিন।
আর মা সবসময় টেনশন থাকতো দান মেজাজ লইয়ে রে। আমি বেড়া ছোট তো না, মানে ওই তুরফুল্লে মেজাজি, ওই হদিন হদে ওই দইলে নসারে গাছ জ্বর উড়ম পর্যন্ত ফিডে ইল্লে মেজাজি। তো হইম না আসলে তো মেজাজি কিন্তু মানুষের আসলে ভালো জিনিস ন দেয়, খারাপ জিনিস দেয়। যখন যেতুন জেলত আছে বেগুন হলে মেজাজের হারণে ওই মেজাজটি মারি দিয়ে জেল হানত কি তা আম্মা সবসময় হয়তো ভূত তুই হলে বড় বড় মানে বট গাছ, আর বট গাছ হতো না কেন শক্ত হম পরে।
ঠিক।
বট গাছের নিচে কিরে, বট গাছের নিচে কেউ আইয়ের ছায়া লবু, কেউ আইয়ের মুতিবু, কেউ আইয়ের কুট্টেবু, কেউ আইয়ের তাল হাড়িবু। বড় মানে বট গাছ, বড় তো সই জম পরে, ছোটরা বহুত কিছু করিব, বড় মাতিন পারে। এনে বহুত বড় অক্কল আছে, সব বহুত বড় অক্কল আছে। ছোট অক্কল হলে বেগিন মাপ, বেদোষ বড় অক্কল। আর যতক্ষণ দিতে পারিবে বাবা ভালো, দেওয়া বন্ধ করো কেঙ্গজ্জু জার আল্লাহ, ঠিক আছে না বাজি? তারপর আরা ফলের মতো দুনিয়ায় এনে পিছুতে দূর দি আফসোস কিছু করিবেন নাই। আচ্ছা তা মারা হয়তো তো ভূত মেজাজ ঠান্ডা রাখ, মেজাজ মানে অনেকখান কিছু হইলে আর উনাই তো, কারণ আর উনাইলে তো জানে উলে ফেলেই মাই। এই মানুষ কিছুদিন আগে যে হনক বক্তা আর অপমান করছি আর সামনে বইয়ের বিশ্বাস করো না, তুমি গোসাও ন লাগে, হিংসাও ন লাগে, কিচ্ছু ন লাগে। আমি শুধু মাইকে দুটি একখান হতা হই দেয় হয়তো বা মানুষ মাত্রই ভুল, আর বাইবে হয়তো ভুল করছি, আর যারা ভালোবাসো এবার বদনাম না বুঝছো, আমি মাফ করে দিই, তোমারও মাফ করে দাও। আর গাড়ি দুটি ভাবির দেখি রে, আমি Mokarram মে তুইবে ন নো বুঝন ফানলার আর কেউ আছে উনন না ভাই। আসলে কেঙ্গুরি হইতাম আমি টিয়ারও অহংকার হয়, জ্ঞানেরও অহংকার হয়, বংশরও। আর বাপর নামও জগতে জানে, আর দাদার নাম সৈয়দ আব্দুল বারী ইয়নো বেগুনো জানে, আর একখান দরবার দরবারে বাড়িয়া ইয়নো বোঝনো জানে। তো এই অহংকার করিবার বোধ কিছু নাই না, আল্লাহ মাফ করুক, আল্লাহ অহংকার করি ভালো নয়। তাই ভাবিলাম যে গাড়ি তুলি ফকলতা আছে মারে কিরা তো গোসা কেন লাগে। তো ফর হঠাৎ করে মনে হচ্ছে আম্মা সবসময় দোয়া করতো, আল্লাহ আর ফোয়ার মাথা ঠান্ডা করি তো, আর ফোয়ার মাথা ঠান্ডা, ওই আম্মার দোয়া ইন কবুল গিয়ে।
সুবহানাল্লাহ।
আচ্ছা যদি এমনিতে মাথা গরম হইতো কি তো মাহফিলান শেষ, আমি যদি হয়তো আমি মাহফিল করতাম না, ইয়েনো বিচার অম পড়িব।
বাধ্য। এখন যদি মনে করেন কিছু কেন যদি কমিটির waz mahfil করতে না, এবার বিচার করো, কমিটি করিবার আগে ওনারা করিবেন ইনশাআল্লাহ, ইনার বিশ্বাস আছে। কারণ আই হদ্দুর নীতিতে তাই নারা যারা পুরাতন ফকল আছে তারা জানে আই হনদিন টাইমের পরে নয় আগে I দি 8 টাইম দুবো উগ্র 8:30টায় উগ্র 11টায় এই কর্ণফুলির মানুষ জানে আমি আলহামদুলিল্লাহ 11টার আগে এসে দি, 11টার পরে না যায়। আর নার আব্বা হুজুর হই দফুত ওয়াদা রক্ষা করিবার চেষ্টা করি। তুই এই মেজাজ সানসে ঠান্ডা গিয়ে আমি নিজে অবাক হই, আর দেখি রে ওই মা দোয়াই কবুল গিয়ে। কিন্তু বিশ্বাস করন এই মেজাজ সান ঠান্ডা হইয়ে রে আই মনে করি দি মারিয়ে সাময়িক সুখ, মাপ করে দিলে অনন্তকালের সুখ। সাইন অনা যেতে মারন মেজাজ করে মারন, মারন যতক্ষণ মারিবেন এতক্ষণ কেন লাগে দেয়, এত কিন্তু শয়তানে গুতা দেয়। মারনের পরে বেশি মারি ফেলায়, নাক্কো ফাটাই দি হাম্মান্টি কই না, পুলিশ আইর ফানলার হয় না হয় না, তো টেনশন করিয়ে রে শেষ পর্যন্ত গাছের আঘাত বইতা পুলিশে ধরি বোধ হয় এটার লাই যদি মেজাজ সান কন্ট্রোল করি তারন এবার হন মেজাজ হাইতে হাতুন ফেরেশতা হাতুন না শয়তান হাতুন তাহলে বাজি যেন যত সুন্দর হাতুন নিয়ে লন দরহার, কিন্তু আই আর অভিজ্ঞতা তুন হদ্দি হতান ইনশাআল্লাহ আর না নুগো বদ মেজাজি যেতে ঠান্ডা মেজাজি উত্তেজি অনারাও পারিবে, কিন্তু মা বাবার দোয়ান লইবেন। অমা আয় সাইড দি আর মেজাজ ঠান্ডা হোক, অমা আয় সাইড দি আর মনান হিংসা মুক্ত হোক, অমা আয় সাইড দি আয় অহংকার নগরী, অমা আয় সাইড দি মানুষের আয় ভালোবাসি, তুই একখান আল্লাহ দোয়া করো না কিয়া আই পরিশ্রম করি যে হাম্মান করতে 10 বছর লাগবো, আল্লাহ দয়া করলে এ নাই 1 মিনিটে পাইজুম। তা আল্লাহ দয়া ভাইবার লাই মা তোমার দোয়া লাগবো, তোমার বাপ তোমার দোয়া লাগবো, তোমার শুধু দোয়া করো। আমি চেষ্টা করছুম আল্লাহর প্রিয় বান্দা হইবার।
সুবহানাল্লাহ।
আল্লাহ আর বেগুনের কবুল করো, আমি আর বিরক্ত নকরি, আর একখান আবদার ওনারও নন, আমি যেহেতু আবার দূরের ফটো যাইম, আর একখানা যাইবার রাস্তান করে দিবেন।
আমিন।
মিলাদ কিয়াম মুনাজাত বেগিন আর ফকতুন আর না আই শেষ করি, আই শেষ করি, আই শেষ করি। ইন হলদি আর সুন্নিয়তের ভবিষ্যৎ এই এলাকার মধ্যে খাদেম হিসেবে খেদমত আছে, আছে না? আলেমরা সম্মান করিবেন, আল্লাহ ওনার সম্মান বাড়াই দিব। সুবহানাল্লাহ হন না। এবার চেহারা চাই সম্মান করিবেন, ইবের ভিতরে যে কোরআন হাদিস আছে কোরআন হাদিসের সম্মান করিবেন, আল্লাহ ওনার সম্মান বাড়াই দিব। আর যে হন মাহফিলত আলেম ওলামার কদর দিবেন, মর্যাদা দিবেন, আগে নিজের এলাকার করে দিবেন বেশি, তারপরে বাইরের করে দিবেন। বহুত ক্ষেত্রে দেখা যায় বাইরের গুণ ফাইতে ফাইতে এলাকার গুণে নফার ইয়েন নকরিবেন। হ্যাঁ, বাইরের গুণ দিউম আর এলাকার গুণ আর কেন বেশি দিউম, ঠিক না বেটে? কারণ সব সময় লাগিব তো এলাকার গুণ, তাহলে সব সময় কদর করিবেন।